এবার বান্দা নিরুপায় হয়ে রবের দরবারে ফরিয়াদ করলো, মৌলা এত ঝামেলায় পড়ছি, আর ভালো লাগছে না, বাহিরে অশান্তি, ভিতরে অশান্তি, বন্ধু ভেবে যাদেরকে আপন করে নিচ্ছি তারাই দেখা যায় এক সময় পিঠে ছুরি মারার জন্য প্রস্তুত হয়ে থাকছে। আল্লাহ যাদেরকে আমি গর্ত থেকে তুলছি তারাই আমাকে ল্যাং মেরে গর্তে ফেলে দেওয়ার চেষ্টা করছে। এবার বান্দা বলে, মৌলা অনেক কিছুতে গেছি, অনেকের উপর আশা করেছি, অনেকের উপর ভরসা করেছি, আজ আমি বুঝতে পারছি তুমি ছাড়া আমার কোনো উপায় নাই, তুমি ছাড়া আমার কোনো উপায় নাই, তুমি ছাড়া আমার কোনো সহায় নাই, তুমি ছাড়া কোনো উপায় নাই, তুমি ছাড়া কোনো শান্তি নাই, তুমি ছাড়া কোনো সুখ নাই, তুমি ছাড়া কোনো খাবার নাই, তুমি ছাড়া কোনো ঘর নাই, তুমি ছাড়া কোনো পরিবার নাই, তুমি ছাড়া আমার আপন কেউ নাই। ও মাওলা এতদিন পরে এসেছি তোমার দরবারে। রব বলে যে এসেছিস তো এসেছিস, আমি তোকে ফেলে দিব না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রবের ফরমান, আমি তোকে ফেলে দিব না। ভাই তোকে ফেলে দিবে, বোন তোকে ফেলে দিবে, স্বামী তোকে ফেলে দিবে, স্ত্রী তোকে ফেলে দিবে, বন্ধু তোকে ফেলে দিবে, আমি রব তোকে ফেলবো না, আমি রব তোকে ফেলবো না, আমি রব তোকে ফেলবো না। মাও ফেলে দিতে পারে, আমি রব তোকে ফেলবো না। ও বান্দা তুই কি চাস বল না, তোর সমস্যা কি? এবার বান্দা বলে, মওলা আমি চলেছি আমার মতো করে, আমার বিবেক যা বলেছে তা করেছি, আমার মন যা বলেছে তা করেছি, পরে বুঝতে পারলাম লাভ নিতে গিয়ে লসের কটঘরায় বসে আছি, যাদের জন্য সম্পদ জুড়িয়েছি দুই নম্বরই করে, আজকে সেই সন্তানরাই আমাদেরকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠাই দিয়েছে, বৃদ্ধাশ্রমে পাঠাই দিয়েছে। ও মাওলা বুঝতে পেরেছি তোমার নিয়ম ছাড়া কোনো উপায় নেই। ও মাওলা ভুল করেছি, একটু দয়া করো না, একটু মাফ করে দাও না, একটু ক্ষমা করে দাও না, একটু ক্ষমা করে দাও না। আল্লাহ আমি কি করব তুমি বলো না। রব বলে যে শান্তির জন্য রহমতের দরকার, আর রহমতের জন্য আমাকে খুশি করা দরকার। বান্দারে তুই একটা কাজ কর, দুনিয়াতে যাই হোক, যেভাবে হোক, যেভাবে হোক, যেমনি হোক, তুই আমি রবকে খুশি করে চলার চেষ্টা কর, তোর খুশির ব্যবস্থা আমি রবই তোকে করে দিব। বলেন সুবহান। ও ইমানদার ভাইয়েরা একটু ইমানে আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এবার সত্যি করে বলেন, আমরা কি সুখে আছি কেউ? কথা বলছেন না রে ভাই। একটা মানুষ সুখে দেখান নাই, সবাই শুধু হাসির অভিনয় করছে এখানে, সবাই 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 হাসির অভিনয় করছি। আমার মা বোনদেরকে জিজ্ঞেস করেন, কত শখ আহ্লাদ করে বিয়ের লাল শাড়ি পরেছিল, মেরুন কালারের শাড়ি পরেছিল, হাজার স্বপ্ন গিয়ে শ্বশুর বাড়িতে গিয়েছে, কিন্তু দেখা যায় নির্দিষ্ট সময়ের পরে সে লাল শাড়িটাই জীবনের মধ্যে লাল কালার হয়ে দাঁড়িয়ে গিয়েছে। সংসারে কোনো সুখ নাই, আদব নাই, ভক্তি নাই, মায়া নাই, শ্রদ্ধা নাই। সারাদিন রান্না করে যাদেরকে খাওয়ায়, দিন শেষে আমার বোনটাই কিছু খেতে পারে না, আলু দিয়ে ভাত খেতে হয়, ঝুল দিয়ে ভাত খেতে হয়, তারপরও সরিয়ে যাচ্ছে, তারপরও সহ্য করছে। কিছুক্ষণ ওনার কটু কথা, কিছুক্ষণ ওনার কটু কথা, কিছুক্ষণ ওনার যৌতুক নিয়ে কথা, হাজার কথা শুনে যখন মনে তো কষ্ট, মানুষ তো রাতভর কান্না করে, বাথরুমে গিয়ে কান্না করে, বালিশ চিপে কান্না করে। হঠাৎ করে যখন ডোরবেল বেজে উঠে, বুঝতে পারে আমার বোন মেহমান এসেছে, দ্রুত মুখটা ধুয়ে মেহমানকে আমন্ত্রণ জানানোর জন্য, খালা শাশুড়িকে, মামা শাশুড়িকে আমন্ত্রণ জানানোর জন্য সামনে চলে গিয়ে ওই হাসির অভিনয় করে। অন্তর দুঃখের সাগরে, মুখে হাসির অভিনয়। প্রত্যেকটা মানুষের জীবনেই বেশিরভাগ এমন কথা বলেন, ঠিক কিনা? আপনি নিজে শান্তিতে আছেন কিনা দেখেন, আমারটা বাদ দেন।
কথা বলেন না, কথা বলেন না। আল্লাহ তো কোরআনে এটাই বলেছেন, কু আনফুসাকুম, আগে নিজেরটা দেখো, মানুষেরটা বাদ দে। অন্যকে কষ্ট দিয়ে কে কয়জন শান্তিতে আছেন? নিশ্চয়ই আমাদের কোন একটা জায়গায় বেজাল লাগছে, কোন একটা জায়গায় বেজাল। বেজালটা কোথায় জানেন? এবার টোটাল বিষয়টা আমি বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমরা যে ধর্ম পেয়েছি এটা কি অশান্তির না শান্তির? এই শান্তির ধর্মটা কোথার জন্য? শুধু দুনিয়ার জন্য না পরকালের জন্য? এই শান্তির ধর্মর এফেক্ট দুনিয়াতেও আছে, চালিয়ে নিতে পারেন, এফেক্ট পরকালেও আছে, চালিয়ে নিতে পারেন। নেওয়া না নেওয়া আল্লাহ আমাদের উপর ছেড়ে দিয়েছে, জোরাজোরি আল্লাহ করে। এবার সেই ধর্মে প্রবেশ করার সময় আমরা একটা কালিমা পড়ি, সেই কালিমাটা একটু সবাই মিলে বলেন তো, লা। যতগুলা মানুষ এখানে আছেন সবাই একটু মন খুলে বলেন না, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। সবাই জানি, কিন্তু কখনো কি কালিমা শরীফটা খেয়াল করার সময় পেয়েছি আমরা? কারণ আমরা ভাবনায় থাকি না, অন্যের দোষ খুঁজতে থাকি। কার বিয়ে কেমনে ভাঙা যায়, এক নম্বর বলে কিরকম দুই নম্বর ঢুকাই দেওয়া যায়, কথা বলেন না। ভিসা দিবে বলে টাকা নিয়ে যে কেমনে টাকা খাইতে হয় আমরা, কথা বলেন ঠিক কিনা? মানুষের নামে কেমনে বদনাম রটাইতে হয় আমরা সবাই পিএইচডি করে ফেলছি, কিন্তু সংসার কিভাবে জোড়া লাগাইতে হয়, ভাই ভাইয়ের সম্পর্ক কিভাবে মিলাই দিতে হয়, না বলি না, আর ডিকশনারি নাই। ঠিক ঠিক। এই কালিমাটা যদি আমরা বুঝতে পারি, ধারণ করতে পারি, আমাদের লাইফের অধিকাংশ প্রবলেম। এবার আমার মুখে মুখে বলেন লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এবার জিকির যেটা আপনারা করেন সেই জিকিরটাই বলছি, আপনারা শুধু শব্দগুলা খেয়াল করবেন, পাঠটা খেয়াল করবেন, কোথায় গিয়ে বিরতি দিচ্ছেন, কোথায় গিয়ে শুরু করছেন আপনারা খেয়াল করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাস, যার মফহুম হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ, এটা তো সরল অর্থ। কিন্তু মনে রাখবেন, ইসলামের একটা বড় সৌন্দর্য কি জানেন? আল্লাহ এবং রসুলের কালামের একটা বড় সৌন্দর্য হচ্ছে, আপনি আমি এক হাজার বছর আলোচনা করে যা বলতে পারবো, কোরআনের একটা মুজিজা হচ্ছে সেই এক হাজার বছর আলোচনাকে কোরআন একটা শব্দ বলে দিতে পারে।
সুবহানাল্লাহ শুনি নাই।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আপনার আমার এক হাজার বছর চলে গিয়ে যতটুকু জ্ঞান হবে বলা বুঝানো, কোরআন শুধু একটা শব্দ বলবে। সুবহানাল্লাহ একটু জোরে লাগবে।
সুবহানাল্লাহ।
এবার ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি আমি। ইসলাম ধর্ম শান্তির, শান্তি পেতে গেলে কোন ধর্ম লাগবে?
ইসলাম ধর্ম
তাহলে ইসলামের দরকার কাদের?
আমাদের, আমাদের।
জোরে বলেন না কাদের? আমাদের জীবন কি দুনিয়াতে শেষ না পরকালেও আছে? তাহলে মূল কথা দুনিয়া এবং পরকালে শান্তিতে থাকার জন্য আমাদের একটা ধর্ম দরকার। ধর্মের নাম ইসলামে ঢুকতে গেলে একটা কালিমা আছে না? বলে না আছে না? কালিমাটা দিয়েছেন কে? এবার আল্লাহ কেন দিয়েছেন এটা একটু ভাবার দরকার আছে। আসুন, লা ইলাহা, এই তো মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এই একটা কালিমাই দুইটা পার্ট আমি বলছি, আপনারা শুধু মিলাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এক পার্ট, মুহাম্মদ রাসূলুল্লাহ আরেক পার্ট। এক কথায় বুঝতে গেলে প্রথম পার্টে বান্দা আল্লাহর কথা বলছে, দ্বিতীয় পার্টে উম্মত নবীর কথা বলছে। সুবহানাল্লাহ। প্রথম পার্টটাকে তৌহিদ, দ্বিতীয় পার্টটাকে রিসালাত। এবার কিভাবে আল্লাহ সাজা দিলেন দেখেন। আবার প্রথম পার্ট যেটা তৌহিদ, যেটাকে আল্লাহর কথা, সেই পার্টের ভিতর আবার দুই পার্ট। প্রথম পার্টের ভিতর আবার কয় পার্ট?
দুই পার্ট।
এবার একটু খেয়াল করেন, আপনারা জিকিরের মধ্যে কিন্তু পার্টটা আপনারা নিজেরাই করেছেন। দেখেন লা ইলাহা, কয় পার্ট? আপনারা নিজেরাই দেখেন না, লা ইলাহা, সুবহানাল্লাহ। আল্লাহ ডাইরেক্ট বলতে পারতেন আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহ একমাত্র মাবুদ। কিন্তু আল্লাহ বলে যে না, আগে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো মাবুদ নাই। জোরে বলতে হবে।